সকল জেলা পরিষদ কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2022। সকল জেলা পরিষদ থেকে নিয়োগ দেওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাশে। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নিই। এছাড়া আপনারা যদি আমার চ্যানেলে নতুন নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিবেন, যাতে করে পরবর্তী সময়ে সর্বপ্রথম আমার ভিডিওগুলি আপনার কাছে চলে যায়। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন চাকরি ধরন সরকারি চাকরি, জেলা সকল জেলা, চাকরিদাতা সংস্থা জেলা পরিষদ কার্যালয়, মোট পদ একটি, পদের সংখ্যা একজন। এছাড়াও দেখতে পাচ্ছেন বয়স 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, আবেদনের শেষ তারিখ 24 এপ্রিল 2022। আবেদনের মাধ্যম ডাকযোগে, আপনাদেরকে ডাকযোগে আবেদনটা করতে হবে। আসুন আমরা সার্কুলারটা দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন জেলা পরিষদ জয়পুরহাট, ওয়েবসাইট jp.joypurhat.gov.bd। এছাড়াও এখানে আমরা নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি। পদের নাম গাড়ি চালক ড্রাইভার, পদের সংখ্যা একটি, বেতন জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী গ্রেড 16, 9,000 থেকে 22,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার বিবরণ অষ্টম শ্রেণী পাস। এছাড়াও হালকা যান চলাচলের অভিজ্ঞতা ও বৈধ লাইসেন্স থাকতে হবে এবং ইংরেজি ও বাংলা শব্দ পড়ার সাধারণ জ্ঞান থাকতে হবে। তো মোটামুটি যারা আছেন বা মোটামুটি যাদের হালকা গাড়ি চালানোর অভিজ্ঞতা আছে তারাও কিন্তু আবেদনটা করতে পারছেন। যেহেতু বলা হচ্ছে হালকা হালকা যান চলাচলের অভিজ্ঞতা, সেহেতু এত গুরুত্ব দিচ্ছে না। তো আপনারা যেহেতু ডাকযোগে আবেদনটা করবেন, যেহেতু অষ্টম শ্রেণী, তো অষ্টম শ্রেণীর মানুষজন বা ড্রাইভাররা অনেক কিন্তু বুঝে না যে ডাকযোগে কীভাবে আবেদনটা করতে হয়। তো চিন্তার কিছু নেই, আমি আপনাদেরকে ডাকযোগের আবেদনের প্রসেসটা বলে দিচ্ছি, যাতে করে আপনাদের আর কোনো অসুবিধা না হয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র নিম্নোক্ত তথ্যাবলী উল্লেখ করতে হবে। প্রার্থীর নাম, পিতামাতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা। তো এখানে কর সমস্ত বিষয়টা আপনারা ভালো করে পড়ে নেবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন pay order, bank draft number উল্লেখ করতে হবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন প্রথম শ্রেণী গ্র্যাজুয়েটের কর্মকর্তা কর্তৃক কাগজপত্র সনদপত্রের সত্যায়িত অনুলিপি আবেদনপত্রের সাথে সংযোগ করতে হবে। এছাড়াও ছবি সংযুক্ত করতে হবে। এই বিষয়গুলো আপনারা একটু পড়ে নেবেন। এখন আমি আপনাদেরকে বলে দিব যে ডাকযুগের প্রসেসটা। তো ডাকযুগের প্রসেসটা হচ্ছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি, এই যে ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন jp.joypurhat.gov.bd। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে আপনারা ফর্মটি ডাউনলোড করে নেবেন। ফর্মটি ডাউনলোড করে পূরণ করে ব্যাংক ড্রাফট করে আপনারা ডাকযোগের মাধ্যমে আবেদনটি পাঠিয়ে দেবেন। আশা করি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরে যদি আপনাদের কোনো অসুবিধা হয় আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। তারপরে যদি কোনো অসুবিধা হয় চিন্তার কিছু নেই, আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব।